সুপ্রভাত বন্ধুরা, তো দেখো জলের অবস্থা একদম জলে বেহাল হয়ে গেছে। আর ওই যে আমার মাতেশ্রী যাচ্ছে, বড় বৌমা এসেছে, তাই বড় বৌমাকে দেখতে। তো যাই হোক, দেখো সকালবেলায় উঠেই ভেবেছিলাম ভিডিওটা করব, তা ঘরের আশি বাসি কাশি সব করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। এখন বাজে 8:20। তো দেখো আমাদের ঘরের অবস্থা দেখো। আর একজনের সব থেকে বেশি মজা হয়েছে এই যে এই ব্যক্তির যে কি আনন্দ হচ্ছে, দেখি আমাদেরকে একটু দেখাও, কলগেট হাসিটা দেখাও কই। আহা হা, খুব আনন্দ হচ্ছে। বাবা সর, আমি নয় পড়ে যাবো, সর, স্লিপ বিশাল। তো দেখো রান্নাঘরের অবস্থা দেখো। হ্যাঁ, কিছু কিছু জিনিস অবশ্য উপরে নিয়ে গেছি। আর এই ঘরটায় সরো, ওই ঘরটা একদম যাওয়া যাবে না, এই ঘরটায় প্রচণ্ড পরিমাণে স্লিপ, আমি যাইও না, কারণ জল জমে থেকে থেকে না স্লিপ হয়ে গেছে। আর টাইম কলের জল অনবরত দিচ্ছে, তাই এখানে আমরা আর কোনো কাজ ফাজ করছি না আপাতত। আর এই ঘরের অবস্থা দেখো, কিছুতে একটা বেঁধে গেছে, এই ঘরের দরজা খুলে যাচ্ছে না, কিছুতে একটা বেঁধে গেছে। তো যাই হোক, আর এই ঘরে আর সামান্য জল উঠতে বাকি আছে। তো এই ঘরে সমস্ত কিছু রয়েছে এখনও, সব কিছুই, আমরা কিছুই নিইনি এই ঘরের থেকে, কারণ রাত্রেবেলা আসলে একটু টিভি টিভি দেখতে আসি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ঝড় জলের দিনে সবাই সাবধানে থাকো। টাটা টাটা দিদা।
টাটা।